ভক্তদের মনে অনেক সময় প্রশ্ন জাগে যে আমিষ খাওয়া কি আমাদের ভক্তিপথে বা ঠাকুরের আধ্যাত্মিক দিকে যাবার সমীচীন? সেক্ষেত্রে আমরা তার উত্তর পাব স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের একটি প্রশ্নের উত্তর থেকে বা কথোপকথন থেকে। পূজ্যপাদ স্বামী ব্রহ্মানন্দজিকে যখন প্রশ্ন করা হলো, মহারাজ, মাছ মাংস খাওয়াতে কি হিংসাবৃত্তি হয়? মহারাজ সুন্দরভাবে বললেন, ও কোনো কথা নয়, তবে যে বলে অহিংসা পরম ধর্ম, তার কি কখনো সমাধি হয়েছে? জ্ঞান লাভ হয়েছে? সর্বভূতে ভগবান দর্শন হয়েছে? তা না হলে অমনি মুখে বললেই বুঝি অহিংসা হলো? যখন দেখবেন আপনিও যা পিঁপড়েটিও তা, কোনো ভেদ নাই, তখন ঠিক ঠিক অহিংসা। তার পূর্বে কি কখনো হয়? এই যে বলছেন অহিংসা, আপনি কি হিংসা ত্যাগ করতে পেরেছেন? কি খাবেন? আলু? আলু পুঁতলে তাতে গাছ হয়, তাতে আবার আলু হয়, সেটার প্রাণ নেই। ভাত খাবেন? ধানগুলো ছড়িয়ে দিন, তাতে গাছ হবে, তাতে আবার ধান ধরবে, তার কি আর প্রাণ নেই? আচ্ছা ধরুন জল, ওতে কত লক্ষ লক্ষ প্রাণী আছে, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখুন কি করে সে জল খাবেন। বেঁচে থাকতে হলে নিঃশ্বাস নিতে হবে, প্রত্যেক নিঃশ্বাসের সঙ্গে সঙ্গে আপনি অসংখ্য জীব নষ্ট করছেন। যত দোষ হলো মাছের, ও কথা কখনো কি টেকে? আচ্ছা, যারা নিরামিষ আহার ভক্ষণ করেন তারা দুধ ঘি এসব খায়, দুধটা কীরকম করে খাওয়া যায়? একটা প্রাণীকে বঞ্চিত করে তার মায়ের দুধ খেয়ে নিচ্ছে, ওটা বিচার করলে একটা মহা নিষ্ঠুর ব্যাপার। ও কোনো কথা নয়, আমাদেরও ও সমস্ত কখনো ছিল না, পরে ওসব ঢুকে গেছে, বললেন স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ। আজকে ছোট্ট ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে সঙ্গে থেকো। শ্রী শ্রী ঠাকুর, মা, swamiji, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম।